Shrimad Bhagavad Gita র প্রথম অধ্যায়ের দ্বাদশ শ্লোকের ব্যাখ্যা। কুরুদের বৃদ্ধ পিতামহ ভীষ্ম আনন্দে উজ্জীবিত হয়ে উচ্চস্বরে সিংহনাদ করে তার শঙ্খ বাজালেন। দ্বাদশ শ্লোকে Mahabharat এর কুরুক্ষেত্র যুদ্ধের আগে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রতীকী মুহূর্তকে চিহ্নিত করা হয়েছে। এখানে ভীষ্ম পিতামহ কৌরবদের প্রধান সেনাপতি তার শঙ্খ বাজিয়ে যুদ্ধের সূচনা ঘোষণা করেন। এই শ্লোকটি কৌরবদের পক্ষে একটি শক্তিশালী মনোবলের প্রতীক হিসাবে বিবেচিত হয়। ভীষ্ম ছিলেন কৌরবদের পক্ষে যুদ্ধে অংশগ্রহণকারী সবচেয়ে প্রবীণ ও সম্মানিত যোদ্ধা। তার নেতৃত্বে কৌরব সেনাবাহিনী একটি সুসংগঠিত এবং শক্তিশালী বাহিনী ছিল। ভীষ্মের শঙ্খধ্বনি কেবলমাত্র যুদ্ধের সূচনাই ঘোষণা করেনি, এটি ছিল কৌরবদের মনোবল এবং যুদ্ধের জন্য তাদের প্রস্তুতির একটি প্রতীকী প্রকাশ। ভীষ্মের শঙ্খধ্বনি একটি সিংহের গর্জনের মতো ছিল, যা কেবল শত্রুদের জন্য হুমকি স্বরূপ ছিল না, বরং তার নিজের সৈন্যদের মধ্যেও আত্মবিশ্বাসের সঞ্চার করেছিল। সিংহনাদকে সাহস, শক্তি এবং আত্মবিশ্বাসের প্রতীক হিসাবে দেখা হয়, যা ভীষ্মের মাধ্যমে কৌরবদের সেনাবাহিনীকে যুদ্ধের জন্য মনোবল জাগায়। এই দ্বাদশ শ্লোকের মাধ্যমে বোঝা যায় যে ভীষ্ম কৌরবদের প্রতি তার অটল সমর্থন এবং সংকল্প প্রদর্শন করেছেন। যদিও তিনি পাণ্ডবদের প্রতি স্নেহশীল ছিলেন, তবুও তিনি কৌরবদের প্রতি তার ধর্ম এবং কর্তব্যের কারণে যুদ্ধক্ষেত্রে তাদের পক্ষে দাঁড়িয়েছিলেন। ভীষ্মের শঙ্খধ্বনি তাই একটি দ্বৈত মনোভাবের প্রতিফলন। একদিকে তিনি কৌরবদের প্রতি তার অঙ্গীকার প্রকাশ করেছেন, আর অন্যদিকে তিনি নিজের মনোবল দূর করার চেষ্টা করেছেন। এই শ্লোকটি যুদ্ধের গুরুত্ব এবং এই দ্বাদশ শ্লোকে যুদ্ধের গুরুত্ব এবং তার পরিণতির দিকে ইঙ্গিত করে। কুরুক্ষেত্রের যুদ্ধ ছিল ন্যায় ও অধর্মের মধ্যে একটি মহাযুদ্ধ এবং তার প্রভাব ছিল সমগ্র ভারতীয় উপমহাদেশের উপর। ভীষ্মের শঙ্খধ্বনি যুদ্ধের তীব্রতা এবং তার পরিণতি সম্পর্কে একটি চিত্র তুলে ধরে। যুদ্ধের শুরুতেই এই ধরনের উদ্দীপনা এবং মনোবল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক ছিল, যা যুদ্ধের শেষ পর্যন্ত প্রতিটি যোদ্ধার মধ্যে বজায় থাকত। এই দ্বাদশ শ্লোকের মাধ্যমে Shrimad Bhagavad Gita আমাদের শেখায় জীবনে যে কোনো সংকটময় পরিস্থিতিতে নেতৃস্থানীয় ব্যক্তিদের মনোবল, আত্মবিশ্বাস এবং কৌশলগত মনোভাব কতটা গুরুত্বপূর্ণ। ভীষ্মের শঙ্খধ্বনি কেবলমাত্র একটি রণধ্বনি নয়, এটি ছিল একটি শক্তিশালী মনোবলের উদ্দীপনা যা কৌরবদের বাহিনীর মধ্যে সাহস এবং শক্তি প্রদান করে। এই শ্লোকের মাধ্যমে আমাদের বুঝতে হবে যে যে কোনো যুদ্ধে বা চ্যালেঞ্জ আত্মবিশ্বাস এবং মনোবলই হলো আসল শক্তি।